আজকে আমি বানাতে চলেছি আলু দিয়ে স্যান্ডউইচ। চলো দেখে নেওয়া যাক এই স্যান্ডউইচগুলো আমি কিভাবে বানাই। এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব চার চামচ মতন তেল। তেলটা গরম হলে তার ভেতরে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে। জিরেটাও একটু লাল লাল হলে এর ভেতরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর ভেতরে দিয়ে দেব তিনটে সবুজ কাঁচা লঙ্কা আর দুটো লাল কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা। এবার এই উপকরণগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব হাফ চামচ হলুদ। এগুলোকে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। দু মিনিট মতন এইগুলোকে একটু ভেজে নিয়ে এখনই এর ভেতরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। এবার সেই কেটে রাখা আলুগুলো প্যানে দিয়ে দেব। এবার অনবরত একটু নাড়াচাড়া করব। এবার এর ভেতরে দিয়ে দেব চায়ের কাপের দু কাপ মতন জল। জলটার সঙ্গে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল হওয়ার জন্য রেখে দেব। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। আলুর জলটা শুকিয়ে গিয়েছে আর আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আলুটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো গলে গিয়েছে আর জলটাও শুকিয়ে গেছে। এখনে এখনে অনবরত নাড়াচাড়া করতে করতে আলুটা ঠিক এইরকম নরম হয়ে যাবে। এখানে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার এই দুটো উপকরণ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আলুটাকে নামিয়ে নেব।
এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব টমেটোর সস। সসটাকে চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে দেব। আর যে আলুটা রান্না করে নিয়েছি সেই রান্না করা আলুটা দিয়ে চামচের সাহায্যে আলুটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে অন্য একটা পাউরুটি দিয়ে ঢেকে দেব। ঠিক একইভাবে এরকম আরও দুটো আমি তৈরি করে নিয়েছি। প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এবার স্যান্ডউইচগুলো প্যানে তেলের ওপরে দিয়ে একটু উল্টে নেব। এক পাশটা হয়ে গেছে, অন্য পাশ হওয়ার জন্য আমি উল্টে দিয়েছি। দুপাশটা হয়ে গেছে, এখনে নামিয়ে নেব। আমি এখানে একটা স্যান্ডউইচ কেটে দেখাচ্ছি। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।